গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরুতে যথারীতি আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সারাদিন কি করি কি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে। আজকে হলো একটা বৃষ্টি মাখা দিন। তোমরা সবাই জানো ঘূর্ণিঝড়, সেটা আমাদের কলকাতাতেও তার প্রভাব শুরু হয়ে গেছে, যেটা উপকূলবর্তী জেলায় আছড়ে পড়েছে সেটা কলকাতাতেও প্রভাব শুরু হয়ে গেছে। তার জন্য কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধ ছিল, সকাল থেকে একটু বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে। তো আজকে আর শুক্লা আসবে না, কালকে ওকে বলে দিয়ে দিয়েছিলাম যে যদি বৃষ্টি থাকে তুমি আসবে না, হ্যাঁ তো বেকার কেন শুধু শুধু কেন আসবো, ওর জন্য আসেনি আজকে। তো আর বিকেলে সকালেও বৃষ্টি ছিল, আসতেও পারতো না। তো এখন রান্নাবান্না সব করতে হবে, চলো চাটা করে নিই, তারপরে কি কি করবো না করবো সবকিছু তোমার সাথে শেয়ার করছি। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ব্লগটাকে শুরু করছি। আর আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তাহলে চলো আজকে একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করছি। ভগবানের কাছে একটাই মানে চাওয়া যে সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, এমনকি উপকূলবর্তী এলাকায় যারা আছেন তারাও যেন ভালো থাকে। তো যা দুর্যোগ প্রত্যেক বছর আসছে, প্রত্যেক বছর একটা একটা করে দুর্যোগ নেমে আসছে, ভালো লাগছে না, আর ভালো লাগছে না। একটার পর একটা শুরু হয়েছে। এই মে মাসেই হবে, এই এপ্রিল মে এই মাসেই সবসময় সব কিছু হবে। আমি তো বাড়িতে গিয়েছিলাম, তো আমি আজকে ফেরার কথা ছিল, তো আমি কালকেই ফিরে গিয়েছিলাম, ভাগ্যিস কালকে ফিরে গিয়েছিলাম, না হলে এই বৃষ্টির মুখে পড়তাম আমি। কালকে একদম আমিও বাড়িতে ঢুকলাম, তারপরেই শুরু হলো, মানে বাড়িতে আমি নিউ টাউন তখন, হ্যাঁ নিউ টাউনে ঢুকে গেছি, তখন দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দাঁড়াও তোমাদের বাইরের অবস্থাটা একটু দেখাই।
দেখো বাইরের কি অবস্থা, জানলাতে জল এসে পড়েছে না, তার জন্য তারা ছাদে গিয়ে দেখাই। দেখো বাইরের অবস্থা, ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছ? দাঁড়াও, ওইদিকে ব্যাঙ ডাকছে, ওইখানটাতে জল জমে আছে না ওই জায়গাটাতে সব ব্যাঙ ডাকছে।
আর ঘরে একদম জল ঢুকে ভেসে গেছে। আমার ওই ঘরটার মধ্যে এসির ওই যেই কেসটা, ওটা থেকে না জল পড়ে, সেই ওখানে ড্যাম ট্যাম যাতে না পড়ে তার জন্য কত কিছু করা হলো, কিন্তু সেই বৃষ্টি পড়ে সে তো ড্যাম ধরিয়েই দেবে। তা কালকে তো দুটো চাদর দিয়ে দিয়েছিলাম জল আটকানোর জন্য, সে তো চিপচিপে ভিজে, এমনকি যে ম্যাটটা আছে খাটের সামনেটায় যে ম্যাটটা আছে, ম্যাটটা পর্যন্ত ভিজে চিপচিপে হয়ে গেছে। এখন কি করে শোকাবো এখন সেটাই। তার মধ্যে কাছাকাছি রয়েছে অনেক কিছু, মানে গুলো কাছাকাছি রয়েছে, কিন্তু এই ওয়েদারে কি করে দেবো আমি বুঝতে পারছি না। মেলতেও তো জায়গা লাগবে না।
তো আর রান্না কালকে মাটন ছিল, মাটন আছে, ওই মাটন দিয়ে হয়ে যাবে। আর ঋষির একটু প্রবলেম হয়েছে, পেটটা একটু প্রবলেম হয়েছে, তার জন্য ঋষির জন্য ভাবছি একটু aloo posto আর একটু অল্প করে ডাল করে দেবো, ওইটা দিয়ে ও খেয়ে নেবে। আর আমাদের জন্য মাটন আছে। আর দেখি ঢ্যাঁড়স রয়েছে ফ্রিজে, ঢ্যাঁড়সটাকে দেখি একটু ভাজা করে নেবো, নাহলে না ঢ্যাঁড়সগুলো সেই রেখে গিয়েছিলাম। তো মিকু বাজার করে এনেছিল, তারপরে তো বাড়ি চলে গিয়েছিলাম, ওগুলো ছিল, তো ওগুলো কীরকম অবস্থায় আছে ওগুলো দেখতে হবে একবার। এরকম হলে আলু দিয়ে ভাজা করে নিই। আর মাটন তো কালকে রাতেই করেছিলাম, আর ভিডিও ফিডিও করা হয়নি, তবে মাটনটা কালকে দারুণ হয়েছিল। তোমাদের দেখাবো লুকটা কেমন হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল আর দুর্দান্ত দেখতেও হয়েছিল। তো লেবুর রস ফস দিয়ে করেছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো চলো তাহলে এখন চাটা আগে খেয়ে নিই, এখন কাজকর্ম যা যা আছে সেগুলো, ও এটা বাসনগুলো মাজতে হবে, চলো ও সমস্ত করে নিই, তারপরে কথা বলবো। চলো।
গতকাল থেকে শুরু হয়েছে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব খেলা। এখন বাইরে বৃষ্টি হচ্ছে ও হাওয়াও চলছে। চিন্তা করলেই ভয় লাগছে। এই দুর্যোগের মোকাবিলা করার ক্ষমতা কারোর নেই। প্রকৃতির কাছে আমরা সবাই অপারগ। এই রকম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যে যেখানে আছো সেখানেই ভালো থেকো, কারোর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা। আমাদের হাতে তো আর কিছু নেই, প্রার্থনাই শুধু করতে পারি আমরা।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would. I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna Do. I
চলো তাহলে এখন ব্রেকফাস্টটা তৈরি করা যাক। তো আজকে পাউরুটি দিয়ে টোস্ট করা হচ্ছে, ডিম টোস্ট। তো এরকম পাউরুটি খুব ভালো লাগে, এগুলোকে তো কোয়ার্টার ব্রেড বলা হয় মনে হয় আমার, যতদূর আমি জানি। তা যদি এটাকে কি বলা হয় সেটা তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই লিখো।
changing. And even if you're gone, I will remember. You're all I know, what I need, and that ain't changing.
আগেই বলেছি আজকের রান্নাবান্না একদম সিম্পল রাখবো, তাই masur dal টমেটো দিয়ে আর এই যে সর্ষে ফোড়ন দিয়ে masur dal হয়ে গেল। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম, কারণ ধনে পাতাটা আমরা খুবই পছন্দ করি তিনজনই, তার জন্য ধনে পাতা দিয়ে দিলাম, একটা সেন্টটাও খুব ভালো হয়। আর এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড় ভাজা হচ্ছে। আর এরপরে আমি ভাজবো যে ঢ্যাঁড়স আলু ভাজা কেটে রেখেছিলাম না, মানে ঢ্যাঁড়স আলু কেটে রেখেছিলাম, সেটাকে এখন ভাজবো। ভাজার পর পোস্তটা করে নেবো আর সঙ্গে ভাতটাকেও বসিয়ে দেবো, কারণ এই যে চালটা আছে সেটা হতে একটু টাইম লাগে, তার জন্য তাড়াতাড়ি একসাথে বসিয়ে দিলে উতলে গেলে আমি বন্ধ করে দেবো। তো এই যে দেখো শুরু হয়ে গেল আমার ঢ্যাঁড়স ভাজা, তারপরেই ভাতটাকেও বসিয়ে দেবো।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would, I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I want.
তাহলে চলো আজকে সকাল থেকে কী কী রান্না করলাম সব দেখিয়ে দিচ্ছি। এই যে কালকে রাতের মাটনটা কেমন হয়েছে দেখতে বলবে কিন্তু, দারুণ হয়েছিল খেতে, আর আজকে আরও বেশি ভালো লেগেছে খেতে। আর এখানে হচ্ছে সেই masur dal টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে, আর আছে ভেন্ডি আলু ভাজা, মানে ঢেঁড়স আলু ভাজাও বলে অনেকে, আর আছে aloo posto.
খুবই ভালো হয়েছিল আলু পোস্তটাও। আর সাথে আছে পাঁপড়, যেটাকে কিছুক্ষণ আগে ভাজলাম। এখান থেকে কিন্তু অনেকগুলো উঠেও গেছে, মানে খাওয়া হয়ে গেছে। কে খেয়েছে? ঋষি। ওর খাওয়া বারণ, কিন্তু তবুও খেয়েছে। তো এখন এই কিছুক্ষণ আগে বিগ বাস্কেট থেকে চাল অর্ডার করলাম, কারণ ওই চালগুলো একদম বাজে ছিল, তার জন্য অনেক টাইম লাগতো, তাই একটু বাসমতি রাইসই অর্ডার করলাম।
রান্না বান্না সবকিছু হয়ে গেছে, এখন বাজে পুরো 12টা। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ, বৃষ্টি হচ্ছে আর জানলায় শা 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 করে আওয়াজ হচ্ছে, হাওয়ার সাথে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো ওই দেখো ঋষি এখন শরবত বানাচ্ছে আমাদের জন্য, তিনজনের জন্য শরবত বানাচ্ছে, সেটা হচ্ছে লেবু আর চিনির শরবত। ওই যে এখন বানাচ্ছে, বানা শরীরটা সেরকম ভালো নেই, তা করছে করুক, যা একটু পড়াশুনো করলো, তারপরে যা করছে এখন করুক গিয়ে, তারপরে স্নান টান করবে। মিন্টুও স্নান করতে ঢুকেছে, আর অফিসে এই ওয়েদারে কি অফিস যাবে আর। আমারও রান্না সব হয়ে গেছে, খুব জোর কদমে চলছে ওর শরবত বানানো। মনটা খারাপ, চলে এসেছে না দিদির কাছ থেকে চলে এসেছে, মানে আমার মায়ের কাছ থেকে চলে এসেছে, খুব ভালোবাসে আমার মাকে, সেই মানে দুজন দুজনের প্রাণ ভোমরা এই হয়েছে। এখন আর মনটাও খারাপ আছে না, ঠিক আছে যা পারিস কর তাহলে। ভাগ্যিস চলে এসেছিলাম, না হলে যে কি হতো, এই বৃষ্টির মধ্যে আটকে যেতাম, আসতে পারতাম না। আর ঘর তো ভেসে গেছে, পুরো ভেসে গেছে। দুটো বেডশিট বাইরে মানে মানে মেলে তো দিইনি, ছিপে রেখে দিয়েছি, ওগুলোকে ভালো করে আবার একটুখানি বৃষ্টিটা কমলে একটু দিতে হবে। ওই দেখো কি করছে, কি করছো তুমি? প্লেট তুলছো কেন রান্নার? সব পড়ে যাবে তো, গরম। প্লেট তুলছো কেন সব? আমি আওয়াজ পেলাম প্লেটে। ওগুলো গরম সব খাবার ধরো না, হাত পুড়ে যাবে বললে।
কি যে দুর্যোগ।
লেগেছে, কি যে দুর্যোগ লেগেছে, পুরো ধোয়া হয়ে গেছে, ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, বিশ্ব বাংলা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধোয়ায় ধোয়া হয়ে গেছে। ওই মানুষগুলো কি অবস্থা, কালকে তো রাত্রিবেলায় তো ল্যান্ডফল করলো, কি অবস্থা, সাংঘাতিক অবস্থা, তোমরা তো সবাই জানো, দেখছো কি যে হবে ভগবান। গরিব মানুষগুলোর আশ্রয় নেই, কিচ্ছু নেই, খাওয়ার দাওয়ার কিচ্ছু নেই। ঠিক আছে চলো, এখন আমি স্নান করে নিই। আর কি দেখাবো আজকে, ঘরের মধ্যে যা করছি সেগুলোই দেখাবো, বাইরে তো আর বেরোতে পারবো না। চলো তাহলে তাড়াতাড়ি করে ঘরটার মুছে নিয়ে স্নান টানগুলোকে করে নিই। চলো, ওই যে টুমটুম টুমটুম করে আওয়াজ হচ্ছে গ্লাসে, চলো।
এই দেখো আমার ঋষি লেবুর শরবত বানিয়েছে, আবার ডেকোরেশন করেছে, দেখো কি সুন্দর করে আবার লেবুগুলোকে সাজিয়েছে। ওরে বাবালে, বেশ ভালো হয়েছে, বাচ্চা মানুষ যা করে।
ও একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, সেদিন তো মায়ের সাথে কোন্নগরে গিয়েছিলাম, কোন্নগরে যে আমাদের মার্কেট আছে সেখানে গিয়েছিলাম। তা ডিমার্টে গিয়ে অনেক কিছু শপিং করেছি, মায়েরও কিছু জিনিসপত্র শপিং করার ছিল। তো মা আমার জন্যই বসেছিল যে একসাথে গিয়ে শপিং টপিং করবো, মানে ঘরোয়া জিনিসপত্র আর জামা কাপড়ও কেনা হয়েছে, সেগুলো ভাইয়ের জন্য কেনা হয়েছে। তো ঋষির জন্য কিছু কিছু জিনিস কিনেছি আমি, আমার ঘরের জন্য টুকটাক কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সবকিছু শেয়ার করবো, পরে শেয়ার করবো। খুবই অল্প জিনিস কিনেছি। আর মা আমার জন্য দুটো, একটা হাঁড়ি একটা কড়াই, বহু পুরোনো অ্যালুমিনিয়ামের জিনিসপত্র ওনার কাছ থেকে নেওয়া হয়। ওই কাকু আমি ছোট্ট থেকে দেখে যাচ্ছি, সেই কাকুর কাছ থেকেই মা হাঁড়ি আর হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা ছড়ানো হাঁড়ি নিয়েছে, আর হচ্ছে একটা কড়াই নিয়েছে। কড়াইটা ওটা 5 নম্বর সাইজের কড়াই, ওটা আমার হচ্ছে ঠাকুরের জন্যই নেওয়া হয়েছে, নিরামিষ করার জন্য, কারণ জন্মাষ্টমীতে যে সমস্ত করতে মানে যা যা প্রসাদ বানাতে হয় সেগুলোর জন্য, তো তার জন্য নিয়ে এসেছি। কিন্তু কড়াইটা দেখে আমার এতই লোভ লেগেছে, আমি ওটা নিরামিষ রাখবো, ওটা আমিষেই নামিয়ে নেবো আমি, আমার এত পছন্দ হয়েছে ছোট্ট সাইজের কড়াইটা। তো ওগুলো তোমাদের পরে সব দেখাবো। চলো।
খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, এখন শোবো একটু। 3টে বাজে, কিন্তু জানালার আওয়াজ খুব হচ্ছে। ঋষি ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা ভালো নেই তো খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি, কিন্তু কতদূর ঘুমোতে পারবে জানি না। জানলাগুলো এত দুমদুম আওয়াজ হচ্ছে না, মাথার সামনে তো বৃষ্টি হয়েই যাচ্ছে।
Good evening. এই বিকেল হয়ে গেছে, চা তো চাই, যে চা করে নিয়েছি। আর এই যে ঋষি এখনো ঘুমোচ্ছে, এখন বাজে 6টা, একদম ডট 6টা বাজে। তো চাটা খেয়ে নিই, আর বৃষ্টিটা এখন একটু কম আছে। আদা দিয়ে করেছি চাটা, বেশ ভালো হয়েছে। চলো এখন ঋষিকে তুলি, এই যে শুয়ে আছে, ঋষিকে তুলি, তারপরে সন্ধে ফন্ধে দিতে হবে, আরও যা যা কাজ আছে, তারপরে কি কি কিনেছি সব কিছু, মানে কি কি কিনেছি, মা কি কি দিয়েছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো এখন ঋষিকে তুলি।
প্রকৃতি এখন একদম শান্ত, বিকেলের পর থেকে আর বৃষ্টি হয়নি, আকাশ একদমই পরিষ্কার হয়ে গেছে, আর মেঘগুলো ভেসে ভেসে ঠিক দক্ষিণ দিকেই চলে যাচ্ছিল, সূর্যকেও হালকা হালকা দেখা যাচ্ছিল।
তো সন্ধে দেওয়া হয়ে গেছে, তা ভাবলাম তোমাদের সাথে কি কি কিনেছি সেগুলো একটু শেয়ার করি। তো প্রথমেই হচ্ছে ঋষির, এই যে ঋষির জন্য একটা ড্রয়িং বোর্ড, যেটা ওর ড্রয়িংয়ের জন্য লাগবে, তার জন্য, কারণ বড় এখন বড় কপিতে করছে, তো তাই এই একটা ড্রয়িং। পরে এই 3টে কিচেন টাওয়েল কিনেছি। 3টে কিচেন টাওয়েল এই দাম নিয়েছে কত, 99, ভি মার্ট থেকেই কেনা হয়েছে। বেশ বড় সাইজগুলোই দেখো, দাঁড়াও, এই দেখো, বেশ বড়। ওই আমার হাঁড়ি ঠাড়ি ধরা, তারপরে কিচেন মোছা, এগুলো কাজে আমার লাগবে। এই তিনটের জন্য একটু ডার্ক কালার দেখিয়ে নিচ্ছি। আর ঋষিকে আমার মা এই টি শার্টটা দিয়েছে, কালারটা খুব সুন্দর। এই কালারের টি শার্ট না ঋষি নেই, আর ডিজাইনটাও খুব সুন্দর। আমার জন্য এই একটা নাইটি, এটা স্লিভ ছিল কিন্তু স্লিভটা লাগাবো, বাটিকের আমি সেরকমভাবে না পরিনি, তো তার জন্য এই বাটিকের ডিজাইনটা ভালো।
তো এইটা
এটা একটা গ্রিনও ছিল, এটা মানে রেড যেগুলো যেই সমস্ত জায়গায় সেই জায়গাটাতে গ্রিন, তো এটাই নিলাম। মাও বললো এটা, আর যে দোকানে যে দাদা ছিল দাদা বললো এটাই নাও গ্রিনেরটার থেকে। না ঠিক আছে, এই তিনটে, এগুলো 10 টাকা করে দাম নিয়েছে। আগে একটা ছিল, এটাও আমার 10 টাকা, এটা আগের বার গিয়ে কিনেছিলাম। আর এই তিনটে নিয়ে আসলাম। আমাদের এখানে এগুলো 30 টাকা করে দাম, আমি ওখান থেকে 10 টাকা এনেছি। কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি দেখো। এই একটা স্টিলের কন্টেনার এনেছি, এইটা হচ্ছে আগে ঋষির আছে, ঋষির নিচটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে ওর বাস টিফিন দিয়ে দিই, তোমরা তো জানোই, দেখোই তোমরা। আর এই একটা নিয়ে আসলাম, এটা পুরো বডিটাই স্টিলের আছে, ভিতরটাও স্টিলের আছে, তো এটা সুবিধা হবে ওর। এটাও ভিমার্ট থেকে। এটা কত পড়েছে? এটা পড়েছে 69, 69 হচ্ছে এই বডি স্প্রে, এই যে কিলার, এই বডি স্প্রে। ওখানে আমি যখন বিল করতে দাঁড়িয়েছি মা আর আমি, তখন বলছে যে এই তিনটে বডি স্প্রে নিলে, মানে তিনটে না, একটা বডি স্প্রে কিনলে দুটো ফ্রি। তো যাই মানে এটারই নানা রকমের যেগুলো আছে আরও সেগুলো, তা তিনটে তুলে নিয়েছি, তিনটে তিন রকমের ছিল, তিনটে তুলে নিয়েছি। এটা হচ্ছে ওয়েভ, এটা দারুণ গন্ধ, দারুণ গন্ধ। আর ভাইকে একটা দিয়ে এসেছি, আর পাপাকে একটা দিয়ে এসেছি। এই যে কি হাওয়া দিচ্ছে আবার, খুব সুন্দর গন্ধ, আর স্টে করে, অনেকক্ষণ স্টে করে। আর হচ্ছে এই যে মা হচ্ছে এই হাঁড়িটা, এই হাঁড়িটা আমার ওই ঠাকুরের পায়েস ঠায়েস রান্না করার জন্য এই হাঁড়িটা মা রেখেছে। ওই বললাম না 10 নম্বর এই হাঁড়িটা, এত বড় দরকার ছিল না, একটু ছোট সাইজ হলেও হতো, তো ঠিক আছে এটা। আর এইটা হচ্ছে এই যে কড়াইটা, এই কড়াইটা মা হচ্ছে ওই পুজোর জন্য দিয়েছে, 5 নম্বর সাইজ, কিন্তু এটা আমি পুজোর জন্য রাখবো না, এটা আমি আমিষে নিয়ে নেবো, একদম আমিষে এটা আমি নিয়ে নেবো, আমার এটা ঠিক সাইজ হয়েছে, ভালো হয়েছে না? এই হচ্ছে আমার শপিং, আর তো কিছু নেই। হ্যাঁ আর কিচ্ছু নেই, আর ব্যাস এই শপিং। এখন চলো ভাত ফাতগুলো বসিয়ে নিই। আজকে নতুন চালটাই করবো, যেই চালটা সকালে দেখালাম না বিগ বাস্কেট থেকে অর্ডার করা হয়েছিল, ওই চালটাকেই আজকে করবো। ওটা বাসমতি চাল, তা ওটাই ভাবছি করি আজকে, দেখি মাটন দিয়ে ভালোই লাগবে খেতে। তো চলো এখন ঋষি করছে, ওকে একটু ওর পাশেও বসতে হবে, আর ভাত ফাত বসিয়ে দিয়ে ওর পাশে এসে বসবো। এই যে ম্যাচ শুরু হয়ে গেছে করা, ম্যাচ করছে বসে বসে, এই হ্যাঁ এই তো ম্যাচ করছে। তো চলো তাহলে আমি বাকি কাজগুলো করি। ডিনার হয়ে গেছে, ঋষি এখন বাইরে বসে জুরাসিক পার্ক না জুরাসিক ওয়ার্ল্ড কিছু একটা দেখছে মিঙ্কুর সাথে বসে বসে। তো এখন বাজে 10:15, আমি এখন শুতে চলে এসেছি, তো এখন শুয়ে পড়বো। আর প্রকৃতি একদম শান্ত হয়ে গেছে, জানি না দুর্যোগ কি কেটে গেল নাকি বুঝতে পারছি না। তা বিকেলের পর থেকে আর বৃষ্টি হয়নি। তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে যেখানেই আছো ভালো থেকো। তাহলে চলো আজকের মতো good night and sweet dreams.